তাহলে আমাদের Adobestock অ্যাকাউন্ট করার জন্য প্রথমে কি করতে হবে, Adobestock contributor লিখে সার্চ করতে হবে। Adobestock contributor, হ্যাঁ প্রথমটা আমাদের এরকম একটা পেজ আসবে। আসার পরে প্রথম যে লিঙ্কটা আছে আমরা ওখানে ক্লিক করব, Adobestock contributor. তো এইখানে আসার পরেই আমাদের প্রথমেই ফোন ভেরিফিকেশন চাইবে। তা আমাদের বাংলাদেশ থেকে এখন ফোন ভেরিফিকেশন খুব কম হচ্ছে, এক যে হচ্ছে না তা না, হচ্ছে। আবার অনেকেই ইন্ডিয়ান নাম্বার দিয়ে ভেরিফাই করছে বা ইউএসএর নাম্বার দিয়ে ভেরিফাই করছে। আর বিদেশে যদি কেউ থাকে তাদের নাম্বার দিয়ে ভেরিফাই ভেরিফাই করেও কিন্তু হবে, কিন্তু আমাদের বাংলাদেশের নাম্বার দিয়ে আমরা প্রথমে ট্রাই করব। যদি নাই হয় তাহলে হচ্ছে যদি কোনো রিলেটিভ থাকে বিদেশে তাদের নাম্বার দিয়ে ভেরিফাই করে নিলেও কাজ করতে পারবো আমরা, ঠিক আছে। কিন্তু ওই কিছু নাম্বার পাওয়া যায় অনলাইনে, ওখান থেকে কোডও পাওয়া যায়, কিন্তু ওইটা নিলে অনেক সময় অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হয়ে যায়। যদি রিলেটিভ কেউ থাকে বিদেশে তাদের নাম্বার দিয়ে ভেরিফাই করতে পারবেন। আর আমাদের বাংলাদেশি নাম্বার দিয়ে ভেরিফাই করতে হলে এখন যদি না হয় তাহলে মনে করেন রাত বারোটার সময় ট্রাই করব, তখন যদি না হয় আবার ভোরবেলার দিক ট্রাই করব, আবার মনে করেন আটটার দিক ট্রাই করব। এইভাবে ট্রাই করতে করতে এক সময় দেখা গেল যে ওই কোড আসে, কোড আসলে সঙ্গে সঙ্গে যদি কোডটা দেওয়া যায় তাহলে নাম্বার ভেরিফাইটা হয়। তা আমাদের লাস্টে আমাদের একজন স্টুডেন্ট আছে নাইম ভাই, উনি গতকাল বলতেছে উনি অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইছে ফোন ভেরিফিকেশনে।
জি ভাই, আমি অ্যাকাউন্টে
হ্যাঁ ভাই, আপনি হচ্ছে কোন টাইমে মানে কি সিম দিয়ে ইউজ কোডটা পাইছেন আর কোন টাইমে কাজ করছিলেন?
আমি ভাই প্রথম রাত তিনটা বাজে ট্রাই করছি। এয়ারটেল নাম্বার একটা ছিল, গ্রামীণ নাম্বার ছিল একটা। পরে তিনটা বাজে হয় না, পরে আবার রাত চারটা বাজে করছি, তা হয় না। পরে ফজর আজানের পর করছে একবার, পরে হয় না, পরে ছয়টা বাজে হয়েছে। পরে হোয়াটসঅ্যাপে মেসেজ হয়েছে, ছয় ডিজিটের কোড এসেছে।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছেন যে আমাদের
ভাইয়ের ভাইয়ের ঘুম তো সারা রাত ঘুম হয়নি নাকি?
হ্যাঁ হ্যাঁ একটা এখন অ্যাকাউন্ট পাওয়া মানে বিশাল একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে। হ্যাঁ, আগে এরকম ছিল না।
ফর্মের কন্টাক্টে একটা ফর্ম আছে, সেটা ভেরিফাই হয়ে গেছে গা সহজে। মেলও ভেরিফাই হয়ে গেছে গা সহজে, কিন্তু খালি ফোন অনেক সময় লাগে।
হ্যাঁ
ফোনের এস এম এস বাদে কি হোয়াটসঅ্যাপের কথা দিয়েছিল?
হোয়াটসঅ্যাপ যে নাম্বারে, ফোনের নাম্বারে সেটাই হোয়াটসঅ্যাপে মেসেজ আয় বেশি।
ঠিক আছে, বুঝতে পারছি।
আচ্ছা, এটাই কি করবো? এখানে ক্লিক করবো?
হ্যাঁ, আমরা এখন একটু দেখি ট্রাই করে নাম্বার কোড আসে কি না, না হলে আমাদের ওই টাইম ম্যানেজ করে করে আর কি কাজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আসতেছে আসতেছে।
কন্টিনিউ করবো?
হ্যাঁ কন্টিনিউ করেন। এইখান থেকে মোবাইল নাম্বারটা দিতে হবে, আমাদের বাংলাদেশটা সিলেক্ট করে নিতে হবে। নিচের দিকে এই যে এইটা হাইড করে দেন, স্টপ শেয়ারিং হাইড, হাইডে ক্লিক করেন। হ্যাঁ, মাউসের চাকা ঘুরান, নিচে চলে যাবে,
বাংলাদেশকে একদম নিচেই নাকি দিছে?
একদম নিচের দিকে। এই যে হ্যাঁ পাওয়া গেছে। এবার হচ্ছে ওয়ান থেকে শুরু করবেন, ঠিক আছে?
অ্যাড দিব?
হ্যাঁ দেন। হ্যাঁ, মেন হচ্ছে যে এই প্রবলেম, ঠিক আছে? এখন এই প্রবলেম থেকে একমাত্র হচ্ছে ট্রাই করতে হবে, ঠিক আছে? এখন ট্রাই না করে একটু পরে বারোটার দিকে ট্রাই করতে হবে, বা অন্য নাম্বার দিয়ে, ঠিক আছে, গ্রামীণ নাম্বার দিয়ে বা টেলিটক নাম্বার দিয়ে বা ভোরবেলা, তারপর হচ্ছে সকাল দশটার দিক, আটটার দিক, হ্যাঁ এইভাবে ট্রাই করতে হবে। ট্রাই করতে করতে একসময় নাম্বারে কোড চলে আসবে না। আর যে নাম্বার ইউজ করতেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, অনেক সময় হোয়াটসঅ্যাপে দ্রুত মেসেজ আসে।
হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, তাহলে হ্যাঁ পরে ট্রাই করতে হবে।
তাহলে আবার পরে ট্রাই করতে হবে।
আমরা হচ্ছে এটা বুকমার্ক করে রাখি, ঠিক আছে? তাহলে আমাদের সুবিধা হবে। এটা বুকমার্ক করে রাখি, ওটা কেটে দেন। হ্যাঁ, এটা বুকমার্ক করে রাখেন।
এআই সাইটের মধ্যে নাকি
হ্যাঁ এআই সাইট, হ্যাঁ এআই সাইট ডান দেন। তাহলে আমাদের অ্যাডোবি স্টক তো মনে করেন তো সবারই এরকমই আসবে, ঠিক আছে? তারপর এরকম ট্রাই করতে করতে একসময় ভেরিফাই নিয়ে নেবে, সমস্যা নেই। তাহলে এখন আমরা হচ্ছে কি করব, শাটার স্টক অ্যাকাউন্ট করব। তার নতুন ট্যাব নেই, হ্যাঁ কেটে দেন, সমস্যা নেই।
এটাকে কেটে দেবো?
নতুন ট্যাব নেব, আমরা লিখবো হচ্ছে শাটার স্টক কন্ট্রিবিউটার।
প্রথমটা।
হ্যাঁ প্রথমটা, আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে আগে না একটু ব্যাকে যান, আমাদের এই ফেসবুকে ঢোকেন।
ও, ফেসবুকে যাবো আপনারটাই?
হ্যাঁ না আমাদের ফেসবুক আমি গ্রুপে দিচ্ছি।
ফেসবুকে যাব তাই তো?
হ্যাঁ, আমি হচ্ছে শাটার স্টকের লিঙ্ক পাঠাচ্ছি, ঠিক আছে, গ্রুপে। ওই লিঙ্কে ক্লিক করে না, যারা শাটার স্টক অ্যাকাউন্ট খুলবেন এই লিঙ্কে ক্লিক করবেন।
এটা
হ্যাঁ হ্যাঁ, লিঙ্কে ক্লিক করার পরে এবার হচ্ছে গেট স্টার্ট।
নাম দিই, নাম লিখবো।
এবার হচ্ছে এই নাম, ওই ফুল নেম হচ্ছে ওই সব বড় হাতের না, খালি ইউ বড় হাতের দেন, ডি বড় হাতের দেন।
দাদা, এবার আমারটা করে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
ডিসপ্লে নেম কি দিব? ও আচ্ছা, মানে ইউজার নেম তাই তো?
হ্যাঁ, ইউজার ডিসপ্লে নিয়ে আপনি আপনি উত্তম ডিজাইনার দিয়ে রাখতে পারেন, সমস্যা নেই।
এটা কি আমরা ভোটার আইডি কার্ড দেখে করবো নাকি পাসপোর্ট দেখে করবো?
ভোটার আইডি কার্ড আর পাসপোর্ট তো একই নাম।
হ্যাঁ, একই আছে অবশ্য। নেমে কোনো ছবি টবি লাগবে না।
আচ্ছা, ডিস ডিসপ্লে নেমে কি দিতে হবে? ডিসপ্লে নেমে কি ভোটার আইডি কার্ড নাম নাম দেওয়া যাবে?
হ্যাঁ, ওই ওই যা দিয়েছেন ওইটাই হবে, সমস্যা নেই। ডিসপ্লে নাম নিয়ে কোনো ই নেই। এবার হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দেন।
এখানে গেট স্টার্ট দেবো।
হ্যাঁ, এবার গেট স্টার্ট। ওকে, আমাদের এখন হচ্ছে মেইলে যাইতে হবে। মেইলে হচ্ছে একটা মেইল গেছে, সেটা আমাদের ভেরিফাই করতে হবে। হ্যাঁ, প্রথমটা এই ক্লিক করেন।
হুম।
ওকে, আমাদের কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এবার নেক্সট। এবার এটা প্রথমটা পূরণ করেন, পরেরটা ঠিক চিহ্ন দিলে হয়ে যাবে। যে এইগুলো করা কিন্তু সহজ, ঠিক আছে। আপনারা ওই ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে যা যা তাই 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 দিয়ে দেন, ঠিক আছে। যা যা চাইবে সব দিয়ে দেবেন। নিচের দিকে যান, ওই যে প্রোভাইন্স খুলনা দেন, মাগুরার নিচেই।
এবার হচ্ছে নেক্সট। এবার গো টু ড্যাশবোর্ড। অ্যাকাউন্ট করা কিন্তু কমপ্লিট। আপনাকে কোনো ডিজাইন করা আছে? সিলুটি স্টাইলের কোনো ডিজাইন?
না না, এখানে করা নেই।
কোনো ডিজাইন করা নেই কম্পিউটারে?
না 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 না, মোবাইল একটু হইল।
ও তাহলে এটা তাহলে এটা বুকমার্ক করে রাখেন, পরে আপলোড দেবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ওকে শান্তা আপু, আপনি স্ক্রিনশট দেন। আর ওই ফোন নাম্বার কিন্তু ট্রাই করবেন, ঠিক আছে? ফোন নাম্বার,
গেট স্টার্ট।
হ্যাঁ গেট স্টার্ট।
দাদা, এইখানে নাম কি এনআইডি কার্ড দেখে দিতে হবে নাকি নিজের মতো করে?
হ্যাঁ আপনার নাম যা তাই দেন, এনআইডি কার্ডে তো আপনার নাম যেটা আছে সেটাই দেবেন।
ডিসপ্লে নাম কি আমাদের?
ওই আপনার ওই নামই দিয়ে দেন, যে নাম যে নাম উপরে দিয়েছেন।
আচ্ছা, এগুলোকে আবার চেঞ্জ করা যায়, মানে এডিট করা যায়?
হ্যাঁ যাবে।
মেইল স্যার, সরি দাদা।
আপনার প্রোফাইলে যে নামটা শো করাতে চান, মানে আপনি যে নামটা শো করাতে চান ওটাই ডিসপ্লে নেম হবে, ওটাই লোক দেখতে পাবে।
হ্যাঁ এবার মেইলটা আপনি দেন, তার পাসওয়ার্ডটা দিয়ে দেন।
দাদা, এই মেইলটা দিব?
হ্যাঁ হ্যাঁ এটা দেখি আপনার হচ্ছে অ্যাডোবি অ্যাকাউন্ট করা, অ্যাডোবি স্টক যে এক মেইল দিয়ে খোলা সেই মেইলটা দেন, সেই পাসওয়ার্ড বসাই দেন।
হ্যাঁ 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 দাদা। কি দাদা আবার একবার করবে?
এখানে টিক দিব,
হ্যাঁ, এবার টিক চিহ্ন দিয়ে তারপর হচ্ছে গেট স্টার্ট, এটা সেভ দিয়ে দেন। এবার আমরা হচ্ছে আমাদের মেইলে যাব, একটা নতুন ট্যাব নেব, মেইলে যাব।
নতুন করে ট্যাব দিব।
হ্যাঁ, নতুন একটা ট্যাব নেন।
বারবার এইটা হচ্ছে কেন দাদা বুঝতেছি না তো।
হ্যাঁ প্রথমটা, হ্যাঁ প্রথমটা।
এইটা
এবার হচ্ছে ক্লিক করব, প্লিজ ক্লিক, ওইটাই ক্লিক করব। এবার নেক্সট। হুম, এবার আপনার এই এইগুলো পুরো পূরণ করেন, হ্যাঁ এগুলো পূরণ করেন সব।
অ্যাড্রেস লাইন টু, এখানে আবার কি দিতে হবে?
ও টু দেওয়া লাগবে না, আপনি নিচে যে প্রোভাইন্স খুলনা দেন।
এটা কি প্রভিন্স কি?
হ্যাঁ বিভাগ আপনার খুলনা,
জি দাদা।
খুলনা দেন, খুলনা।
ও
মাগুরা তাদের জেলা, তাদের হচ্ছে খুলনা। হুম, এটা কমপ্লিট আছে। এই যে উপরেটা টিক চিহ্ন দেন, উপরের দিক যান, উপরে। হ্যাঁ যে মেলিং অ্যাড্রেস পরেরটা ডান সাইডেই, হ্যাঁ টিক চিহ্ন দেন, উপরে টিক চিহ্ন দিয়ে দেন। ওকে, এবার নিচের দিকে যান, নেক্সট। এবার গো টু ড্যাশবোর্ড। কোনো ডিজাইন আছে আপনার করা আপলোড দেওয়ার মতন? ব্ল্যাক ডিজাইন,
দাদা ভেক্টর আছে, সিলুটি তো করি না, শুধুই তো ভেক্টর করি।
ওই তো সিলুটি তো ভেক্টর, ভেক্টরে ই আপনার কি কখনো কি ডিজাইন আছে দেখি, কোনো ডিজাইন আছে
আছে তো স্যার, অনেক ডিজাইন আছে।
দেখি, তিনটা ডিজাইন দেখান তো, দুই তিনটা ডিজাইন দেখান।
কিভাবে দেখাবো? আপলোডে যাব?
আচ্ছা আপলোডে ক্লিক করেন, এবার আপলোড অ্যাসেসড।
অনেক আছে দাদা।
হ্যাঁ ব্ল্যাক ডিজাইন শুধু,
ও দেখা যাচ্ছে না দাদা?
হ্যাঁ দেখা যাচ্ছে, আপনি দেখান।
এই যে দাদা অনেক আছে।
হ্যাঁ, এই ডিজাইনগুলো বড় করেন দেখি, এই ডিজাইনগুলো বড় করেন, নিয়ে আসলে কি হবে, দেখে দেখে নিয়ে আসবো না। আচ্ছা চলে আসতেছে, আসুক, আসবে, আসতে দেন।
একটা একটা করে আপলোড দিতে হয় এই শাটারস্টকে।
না আপনি একবার অনেকও আপলোড দিতে পারবেন, কিন্তু আপনি দুই তিনটা করে আপলোড দেবেন প্রতিদিন, আবার অ্যাপ্রুভ হবে।
এই যে আসছে।
হ্যাঁ, এবার গো টু পোর্টফোলিওতে যান, ওই গো টু এইখানে লেখা আছে।
ও এই যে
আপনার বাইরে থেকে ড্র্যাগ করে এখানে সব ছেড়ে দিতে পারেন একসাথে ষাট সত্তর আশি পঞ্চাশ।
ও এই যে আসছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এখন এই ডিজাইনের উপর ক্লিক করেন। এখন এটার হচ্ছে আপনার ডিসক্রিপশান দিতে হবে, ঠিক আছে? তাই ডিসক্রিপশান দিয়ে দেন। এটা কি অ্যাডোবি স্টকে আপলোড দিয়ে আছে এই ডিজাইনটা?
আপলোড দেওয়া কিন্তু রিজেক্ট করে দিয়েছে।
রিজেক্ট করে দিয়েছে।
জি।
এ টাইটেল বের করেন, এ টাইটেল কীভাবে বের করবেন বলেন তো?
টাইটেল
চ্যাট জিপিটি ইউজ করেন, নতুন ট্যাব নেন, চ্যাট জিপিটি দেন, চ্যাট জিপিটি নতুন একটা ট্যাব নেন, ডিজাইনের উপর ক্লিক করেন।
ওপেন করবো। হুম, করেন যা।
আরে একটা ক্লিক করতেই পারতেছেন না। হুম, এবার ডিসক্রিপশান ওইটা পেস্ট করেন, ডান সাইডই উপরে ডিসক্রিপশান পেস্ট করেন। ওকে, এবার হচ্ছে ক্যাটাগরি দেন, ক্যাটাগরিতে ক্লিক করেন, প্রথম ক্যাটাগরি।
জি।
তাহলে এটা হচ্ছে ইয়ে স্পোর্টস, তাই না? তাই নিচের দিকে যান, টাইটেল হচ্ছে স্পোর্টস, যেহেতু খেলাধুলা করতেছে, হ্যাঁ স্পোর্টস, হ্যাঁ ওই তো এটা। এবার দুই নাম্বারে ক্লিক করেন, দুই নাম্বারে যদি আপনি হচ্ছে ই দিয়ে দেন, ওই আর্টস, উপরে যান, উপরে ওই আর্টস তিন নাম্বারটা দিয়ে দেন, ঠিক আছে। এবার নিচের দিকে যান, এবার হচ্ছে অ্যাড অল, কিওয়ার্ডগুলো অ্যাড করে দেন, অ্যাড অল। এবার সাবমিট। ও দাঁড়ান, এখানে হচ্ছে আপনার হচ্ছে
আহ সাবমিট করে দিছি দাদা।
না সাবমিট হয় নেই, এই mark all keyword as correct, এটা ক্লিক করেন, এ মার্ক অল কিওয়ার্ড, হ্যাঁ ক্লিক করেন, হ্যাঁ এবার সাবমিট দেন। ওকে, এবার আপনার হ্যাঁ পেন্ডিংয়ে চলে গেছে, ঠিক আছে।
হয়েছে দাদা।
আর এখান থেকে অ্যাপ্রুভ হলে আছে recently preview market place catalogue, এই জায়গায় চলে যাবে, ঠিক আছে।
ও এই যে এইটা।
হ্যাঁ এখানে চলে যাবে যখন অ্যাপ্রুভ হবে। ওকে ঠিক আছে, আপনি তাহলে স্ক্রিনশট অফ করেন। এরপরে হচ্ছে
আচ্ছা, আমারটা কি রিজেক্ট মনে দেখাচ্ছে, আবার আমি
ভাই এটা আপডেট।
হ্যাঁ, এখানে শুধু টিক চিহ্ন দিলে হবে।
এগুলো এখানে মেশিন
হ্যাঁ, মেলিং অ্যাড্রেস উপর টিক চিহ্ন দিলে এটা বসে যাবে অটোমেটিক।
ও,
এই যে ই দেওয়া হয়নি, যে আরেকটা দেওয়া হয়নি যে প্রভিন্স। হ্যাঁ,
এখানে কি দিব?
আপনার বিভাগ কোনটা? ঝিনাইদহ বিভাগ কোনটা? খুলনা
জি।
দেন, খুলনা লিখে দেন। ওকে, এবার হচ্ছে নেক্সটে ক্লিক করেন, গো টু ড্যাশবোর্ড। হুম, এবার ডিজাইন থাকলে আপলোড করেন, দেখাই দিই একটা। আপনারা যে কোনো ডিজাইন যখন ইপিএস ফাইল সেভ করবেন অবশ্যই জেপিজি সেভ করে রাখবেন, কারণ ওই জেপি ইসে যে আপনারা চ্যাট জিপিটি গিয়ে ওইখান থেকে হচ্ছে ট্যাগ টাইটেল বের করতে হয়, কিওয়ার্ড সব কিছু বের করা যায়। এই যে আপনি যে জেপিজি সেভ করতেন তাহলে আপনি দেখলে বুঝতে পারেন যে না এই ডিজাইনটা আমার এইটা, ঠিক আছে। আমি একটা দেখাই দিচ্ছি, পরে এগুলো করে নেবেন, ঠিক আছে। চ্যাট জিপিটি অন করেন, ওইটা কি জেপিজি ডিজাইন ই আছে আপনার? জেপিজি ডিজাইন আছে সেভ করা আছে যেগুলো আপলোড দিলেন?
জি। কিসে? অ্যাডোবি স্টকে?
হ্যাঁ, অ্যাডোবি স্টকে না, ইসে শাটার স্টকে। আর আপনাকে এগুলো ডিজাইন কি অ্যাডোবি স্টকে আপলোড দিয়ে আছে?
যেগুলো এখানে দিলাম।
হ্যাঁ,
জি আছে।
তাহলে ওইখান থেকে টাইটেল কপি করে নিয়ে আসে দিলেও হবে। এবার গো টু পোর্টফোলিও ক্লিক করা হোক।
এটা না।
আচ্ছা, ওখানে গেলেও হবে, সাবমিট কন্টেন্ট। আচ্ছা, এই যে এইটা ক্লিক করা, গো টু পোর্টফোলিও, যে বা সাইডে ডান সাইডে, হ্যাঁ আসতেছে, ঠিক আছে।
না, ফাইলগুলা কি ঠিক আছে? এখান থেকে এইগুলা আর কি আপাতত করছি, বুঝছেন?
এই যে এইগুলো মডেল হচ্ছে ভেক্টর আর্ট নীতি বলছিলাম, নেছেন হচ্ছে ভেক্টর আর্ট প্রথমটা, ওই মডেলের ডিজাইনগুলো ভালো দেখায় না।
এগুলো না?
হ্যাঁ হ্যাঁ। আর এখন হচ্ছে ই রিসেন্ট ইসে যান, এটা উপরে যান, আপনার কাজ থাকবে হচ্ছে যারা নতুন আসছেন অ্যাডোবি স্টকে একদম নতুন, উপরের দিকে যান, সবাই দেখে নেন যারা নতুন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয়েছে, এখনও ইনকাম শুরু হয় নেই। ইনসাইডে ক্লিক করব, এবার রিসেন্ট টপ সেলার, এইখানে আসার পরে ভেক্টরে ক্লিক করব। এইখানে যারা ডিজাইন করছে একটু নিচের দিকে যাই, সবার অ্যাকাউন্ট না, যেমন এই ডিজাইনগুলো রিক্রাফট দিয়ে করা যায়, এই দুই নাম্বার অ্যাকাউন্টের ডিজাইনগুলো, ঠিক আছে। এবার নিচের দিকে যাই একটু, এবার আছে এই যে জলি, এইগুলো কিন্তু রিক্রাফট দিয়ে করা যায়, এরা রিসেন্ট টপে আছে, ঠিক আছে। এদের প্রোফাইলে কী ধরনের ডিজাইন সেসব ডিজাইন আমরা করব, তাহলে আমরা দ্রুত সেল পাবো, মানে ডাউনলোড হবে আমাদের অ্যাকাউন্টে, ঠিক আছে। আমরা এদের ফলো করব যারা আমরা নতুন, এগুলো রিক্রাফট দিয়ে করা যায়, সব ডিজাইন রিক্রাফট দিয়ে করা যায়, সুন্দরভাবে করা যায় এগুলো, ঠিক আছে।
হুম, জি।
যেগুলো আমি শিখাইছি রিসেন্ট টপ সেলে যে অ্যাকাউন্টগুলো ওই রকম ডিজাইন আছে, আপনারা সেই ডিজাইনগুলো করবেন। এই দুইটা অ্যাকাউন্ট পাইছেন, এই দুইটা অ্যাকাউন্ট থেকে আপনি দুইশো ডিজাইন রেডি করেন, দেখেন বলে আপনার পরের মাসে সেল আসা শুরু করছে।
এটা এইখান থেকে যে এই পর্যন্ত দেখা যাচ্ছে, এটা কি একটা ফাইল?
হ্যাঁ, এটা মনে হয় জানেন আপনার আট হাজার বাই তিন হাজার বা আট হাজার বাই দুই হাজার, বা ওখানে ফাইল সাইজ তো দেওয়া আছে, কত দেওয়া আছে?
এই যে এখানে,
হ্যাঁ কত দেওয়া আছে দেখান,
এখানে ফাইল সাইজ কই?
নিচের দিকে যান। ঠিক আছে, এটা ফাইল সাইজ যত বড় থাক, এখানে আপনার হচ্ছে, হ্যাঁ এখানে থাকে তো দেখা যাচ্ছে না, আপনি হচ্ছে আট হাজার বাই তিন হাজার বা চার হাজার বাই চার হাজার এভাবে নিয়ে আপনি সাজাবেন, ঠিক আছে।
এইটার মধ্যে থাকার কথা না।
এ যেভাবে সাজাইছে সেভাবে না সাজাই আপনি এ সাজাইছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, আপনি হচ্ছে এক এক লাইনে পাঁচটা করে সাজান, আর এই এক লাইনে দশটা আছে, আপনি এক লাইনে পাঁচটা দেন, ঠিক আছে।
তিরিশটা দিচ্ছি, আমি পনেরোটা দিই।
হ্যাঁ আপনি কম দেন। ঠিক এরকম ডিজাইন কিন্তু ওই যে লাইন আর্ট দেখাইছিলাম না, ওই লাইন আর্ট দিয়ে কিন্তু এরকম ডিজাইন হয়।
হুম হুম।
একটু প্র্যাকটিস করলে আমরা এই ডিজাইনগুলো পারবো, যারা নতুন একদম।
আর এইগুলা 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 হচ্ছে কি?
হ্যাঁ ওইগুলো ডিজাইন করার পর নিচে লিখে লিখে দিচ্ছে, ঠিক আছে।
না, এগুলো হচ্ছে একটু গাঢ় আসছে, এগুলো হালকা, এগুলো হচ্ছে এই যে লাইন আর্ট।
এগুলো একটু বোল্ড আকৃতি, এগুলো লাইন আর্ট, হ্যাঁ, আর এগুলো সিলুটি, নিচে এগুলো সিলুটি, উপরে হচ্ছে লাইন আর্ট, ঠিক আছে।
লাইন, জি জি। ওই যে আপলোড হচ্ছে, যে আসছে।
হ্যাঁ একটা ডিজাইন আপনার দেখাই দেয়। হ্যাঁ প্রথম ডিজাইনে ক্লিক করেন, এখানে তো একটার ভিতরে অনেক ধরনের ডিজাইন ঢুকছে, ওই টাইটেল নিয়ে আসেন তো প্রথম ডিজাইনের।
ওই অ্যাডোবি স্টকে ক্লিক করেন, এই যে প্রথমটাই, প্রথম ডিজাইন। হ্যাঁ এটা হচ্ছে কিন্তু যে এইটা, হ্যাঁ ডিসক্রিপশানে পেস্ট। এবার হচ্ছে এটা হচ্ছে কি দেবো, অ্যানিমেল, উপরেরটা অ্যানিমেল, ওই দুই নাম্বারটা, হ্যাঁ। আর এই তিন নাম্বারটা অপশন, এটা হচ্ছে আর্টস বা অ্যাবস্ট্রাক্ট দিলেই হবে, ঠিক আছে। আমরা আর্টস দিয়ে দেবো, ঠিক আছে, মানে ডিজাইনের ভিতরে। হ্যাঁ এবার হচ্ছে অ্যাডল দেবো, নিচের দিকে যাই, অ্যাডল, ওকে। এবার হচ্ছে সাবমিট,
কিওয়ার্ড এখানে তো আসলো না।
আসছে, এবার সাবমিট, ওখানে না এখানে আসছে, হ্যাঁ সাবমিট, ওকে। এটা কিন্তু সাবমিট সাবমিট হয়ে গেছে। হ্যাঁ তো এইভাবে এই সবগুলো সাবমিট করে দেবেন।
এটা এই যে একদম পেন্ডিং আসছে না,
হ্যাঁ পেন্ডিংয়ে চলে গেছে। হ্যাঁ পেন্ডিং থেকে হচ্ছে আপনার যাবে হচ্ছে রিসেন্টলি রিভিউতে, ঠিক আছে।
নিচে, তারপর হচ্ছে মার্ক ক্যাটাগরি।
হ্যাঁ অ্যাপ্রুভ হলে অ্যাপ্রুভ দেখাবে, আর অ্যাপ্রুভ না হলে রিজেক্ট দেখাবে।
সময় লাগে।
রিজেক্টটা কোন জায়গায় দেখাবে?
কোনটা ওই ওই একই জায়গায় দেখাবে, অ্যাপ্রুভ রিজেক্ট সব একই জায়গায় যাবে। ওকে
না, এই যে এখানে আমি যে ফাইলগুলা করছি, এই ফাইলগুলা কি?
হ্যাঁ ওইটা ক্লিক করো,
যাব।
হ্যাঁ ক্লিক, হ্যাঁ চলে আসছে, ঠিক আছে। আর কোনো প্রশ্ন আছে? এবার তুমি ওই পাশের ডিজাইনগুলো এই পাশে নিয়ে আসো, যাও ওই পাশের ডিজাইনগুলো এই পাশে নিয়ে আসো।
আর
হ্যাঁ কন্ট্রোল এ দাও, কন্ট্রোল এ, কন্ট্রোল সি, এবার কন্ট্রোল সি দাও, এবার ওই ওই পাশে চলে যাও।
এটাই ধরে নিয়ে যাব।
হ্যাঁ না না ও ওই পাশে যাও, তুমি ওই পাশে যাও। এবার হচ্ছে কন্ট্রোল ভি, ওকে। আর কোনো প্রশ্ন আছে?
দাদা এখানে আমার একটা প্রশ্ন ছিল।
এই অ্যাডোবে স্টকে দাও তো। হ্যাঁ কি প্রশ্ন?
মনে করেন আমি একটা ধরেন একটা কাজ করতে একটা ভুল করে ফেলছি, ঠিক আছে, আহ, বা একটা ডিজাইন করতেছিলাম, আহ, মানে অন্যরকম হয়ে গেছে, তো আমি আগের পরে যদি ফিরে নিতে যাই
হ্যাঁ কই কন্ট্রোল জেড।